আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ যে পরিস্থিতিতে রেখেছেন আল্লাহর কাছে সেই পরিস্থিতিতেই বলি আলহামদুলিল্লাহ আছি। আসলে আমি কিভাবে আপনাদের সামনে কথা বলা শুরু করব বা কিভাবে আমি আপনাদেরকে কিছু বলবো আমি নিজেও জানি না। অনেক সাহস নিয়ে নিজের সাথে নিজে অনেক যুদ্ধ করে আমি আজকে আপনাদের সাথে কথা বলতে বসেছি। তো কথা বলতে বসার আগে অনেক চাইছি যাতে আমার চোখ দিয়ে কোনো পানি না আসে, চেষ্টা করব। আপনারা মোটামুটি সবাই জানেন, সবাই জানেন যারা আমার ভিডিও সেই দুই হাজার আঠারো থেকে আমার আব্বু চলে যাওয়া থেকে শুরু করে দুই হাজার পঁচিশ পর্যন্ত আমার মা চলে যাওয়া পর্যন্ত যারা আমাকে দেখেন, আমাকে জানেন, আমাকে চিনেন, তারা সবাই জানেন যে আমার মা, আমার মা জননী, আমার জীবনের সবচাইতে মূল্যবান সম্পদ আমার আম্মা আর এই দুনিয়াতে নাই। আজকে অনেকগুলা দিন আম্মু আমাদেরকে ছেড়ে আল্লাহর জিম্মায় চলে গেছেন। আমি আসলে হিসাব করে বলতে পারবো না কতদিন, কারণ আমার এখন না ওই বার, তারপরে হলো তারিখ, এগুলা খুব একটা মাথায় থাকে না। তো আপনারা আমার আম্মাকে সবাই অনেক ভালোবাসেন, অনেক অনেক দোয়া আমার মার জন্য করেছেন। এমন কোনো জায়গা নেই যেখান থেকে আপনারা আমার মার জন্য দোয়া করেন নাই। ইভেন আল্লাহর ঘর পবিত্র মক্কা তাওয়াফ করার সময়ও আপনারা আমার আম্মার জন্য ওই মুহূর্তে দোয়া করেছেন। আমি আগে আপনাদের সবার প্রতি কৃতজ্ঞতা জানাই। আমার আম্মা ষোলো তারিখ দিবাগত রাত সতেরো তারিখ হয়ে গিয়েছিল সাড়ে বারোটার সময় ফেব্রুয়ারির, এ দুনিয়ার মায়া ত্যাগ করে, আনুমানিক আনুমানিক সাড়ে বারোটা আর কি, দুনিয়ার মায়া ত্যাগ করে আল্লাহর জিম্মায় চলে গেছেন। আমি আসলে আমার মা মারা গেছেন এই, এই কথাটা আমি বলতে পারবো না, কারণ এটা বলার সাহস, শক্তি কোনোটাই আমার মধ্যে নাই। ওই দিনটা খুব সাধারণ নর্মাল একটা দিনের মতোই দিন ছিল আমার কাছে। আম্মু যেহেতু রবিবার দিবাগত রাত, মানে সোমবার হয়ে গিয়েছিল, রবিবারের সকাল থেকে আমি আপনাদের সাথে একটু শেয়ার করি। আমি আসলে বললে হয়তো এটা অনেক গুনাহ হবে যে আমি বিশ্বাস করতে পারি না আমার আম্মা নাই। আমি আসলেই বিশ্বাস করতে পারি না যে আমার আম্মা নাই, কারণ সোমবার দিন সকালবেলা, সরি রবিবার দিন সকালবেলা আমি আমার আম্মাকে ডেইলি টাইম করে দুইবার কল করতাম। এক হলো সকালে যখন আমি নাস্তা শেষ করে এক কাপ চা হাতে নিয়ে বসতাম, ওই সময় আমি আমার মাকে ফোন দিতাম। আমি কখনো আম্মুর সাথে অডিও কলে কথা বলিনি। যদি কখনো ভিডিও কলে নেটে সমস্যা থাকতো, ওই সময় আমি আম্মুকে অডিও কল দিতাম। এই যে আম্মু আম্মু বলে ডাকতেছি, আজকে এতগুলো দিন আমি আম্মু বলে কাউকে ডাকতে পারি না। এখন যে ডাকতেছি আম্মু বলতেছি, আমার ভিতরে অনেক শান্তি লাগতেছে যে আমি আম্মু বলে ডাকতে পারতেছি। তো আমি রবিবার দিন সকালবেলা ওরকম নাস্তা শেষ করে এক কাপ চা হাতে বসছি। তোষান বাসায় ছিল, যেহেতু রবিবার ছিল, তার পরের দিন ওর একটা ক্লাস টেস্ট ছিল, তো ওকে আমি পড়াতে বসাইছিলাম। আর ওই সময় আমি আম্মুকে ফোন দিছি। স্বাভাবিক দিনের মতোই আম্মু আমার সাথে অনেক কথা বলছে, কি করতেছে না করতেছে এগুলো আমার সাথে শেয়ার করছে। এরপরে তাবিবের সাথে কথা বলছে, তাবিব এসে উকি দিচ্ছিল, তাবিবকে দেখে ডাক দিছে, বলছে ভাইয়া তুমি কেমন আছো, নানুর কথা মনে পড়ে? তারপরে বলতেছে যে তোমার বড় ছেলেকে তো দেখাই যায় না, সকালে যখন ফোন দাও তখন ও থাকে স্কুলে, আর রাত্রে যখন কল করো তখন থাকে ও ঘুমে, তো ও কোথায়, ওকে একটু ডাক দাও। আমি বললাম আম্মু আমার পাশেই আছে, পড়তেছে আমার পাশে বসে। বলছে আচ্ছা ওকে একটু দাও, ওর সাথে একটু কথা বলি। তারপরে তোষানের সাথে কথা বলছে, জিজ্ঞেস করছে ভাইয়া কেমন আছো, পড়াশোনা করো, আম্মুর কথা শুনবা। ওই তোষান তাবিবের সাথে আম্মুর শেষ কথা। তারপরে তো আমি অনেক কথা বললাম, অনেক কিছু শেয়ার করলো, সংসারের কথাবার্তা বলতেছে, মানে অনেক বলতে কি কোনো ইম্পর্টেন্ট কোনো কথা না। আম্মুর সাথে আমার আসলে এরকম ইম্পর্টেন্ট কোনো কথা থাকতো না। ওই আমি কি করলাম, আমি কি খাইলাম, আমি কি রান্না করলাম, আম্মু কি করতেছে, আম্মু কি খাইলো, আম্মু কি কোথায় কি করলো, আশেপাশে কে কেমন, কি অবস্থা, কার কি অবস্থা, এগুলা নিয়েই আম্মুর সাথে কথা বলতাম।
যাই হোক, তারপরে তো আম্মুর সাথে কথা টথা বললাম, কথা টথা বলে রেখে দিয়েছি। আর তো দুপুরবেলা আর কোনো কথা হয়নি, কারণ কোনো সময় দেখা যেত যে বিকালবেলা হয়তো বা আমার কোনো কিছু মনে পড়ছে বা আমার কিছু বলার থাকে আম্মুকে, তখন আমি আবার বিকালে একবার ফোন দেই। তো ওই দিনকে আমার ওরকম কিছু বলার ছিল না, কোনো কিছু মনেও ছিল না যে আমি আম্মুকে আবার ফোন দিব। তো ওই দিন আর বিকালে ফোন দেওয়া হয়নি, আমি রাত্রেবেলা ফোন দিয়েছি। তখন রাত আমাদের এখানে তখন পৌনে এগারোটা রাত, আর বাংলাদেশে তখন পৌনে নয়টা মতো বাজে। খুব স্বাভাবিকভাবেই আম্মু নর্মাল দিনের মতোই আমার ফোনটা রিসিভ করছে। রিসিভ করার পরে আমি আম্মুর সাথে কথা বলতেছিলাম, তখন আম্মু দেখলাম যে কি জানি করতেছে। একদম সুস্থ আম্মু, একদমই সুস্থ, মানে কি বলবো আপনাদেরকে, মানে আম্মুর যদি শরীর খারাপ থাকতো বা আম্মুর যদি কোনো অস্বস্তি ফিল হতো, আমি না মেয়ে তো আমি, মা যেমন সন্তানের কিছু হলে বুঝতে পারে, আমিও আমার মার কিছু হলে আমি আমার মার চেহারা দেখেই আমি বুঝতে পারতাম যে আম্মুর শরীর খারাপ লাগতেছে বা আম্মু কোনো কারণে আপসেট বা আম্মুর কোনো কিছুতে কিছু আমি বুঝতে পারতাম। তো নর্মাল দিনের মতোই ভিডিও কলে কথা বলতেছি, মোবাইলটা এভাবে ধরে রেখে কথা বলতেছি, আম্মু কথা বলতেছে। ওই দিন বিকালবেলা আমার খালার বাসায় গেছিল, খালার বাসা থেকে ঘুরে আসছে, ওগুলা বলতেছে কি হইছে না হইছে। আসলে এত কিছু এখন আমার মাথায়ও নেই যে আমি কি বলবো আপনাদেরকে। যতটুকু আমার এখন মেমোরিতে আছে আমি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করতেছি। তো কথা বলতেছি, আমি বললাম আম্মু তুমি কি করতেছো? বলতেছে তান হইলো নুডলস খাবে, ওর জন্য একটু নুডলস রান্না করতেছি। আমি বললাম ও আচ্ছা, ও এখন নুডলস খাবে? বলতেছে হ্যাঁ, ও রাত্রে ভাত খাবে না, ও নুডলস খাবে বলতেছে। আম্মু কিন্তু নুডলস রান্না করতেছে আর আমার সাথে কথা বলতেছে। তো আমি বললাম আচ্ছা তাহলে দাও ওকে নুডলস রান্না করে দাও। বলতেছে হ্যাঁ নুডলস রান্না। প্রায় আঠারো মিনিট আমি আম্মুর সাথে কথা বলছি। মাঝখানে মোবাইলটা ধরে রাখতে রাখতে আমার হাতটা একটু মানে পেন হচ্ছিল, যেহেতু ভিডিও কল মোবাইল ধরেছিলাম আর যে মোবাইলটাতে কথা বলতেছিলাম মোবাইলটা একটু ভারী, তো আমি না আমার বুকের উপরে রেখে মোবাইলটা কথা বলতেছিলাম। মানে ওই সময় আর আমি আম্মুকে দেখি নাই। আমার এখন না খুব আফসোস হয় যে ওই সময়টুকু যদি আমি মোবাইলটা বুকের উপরে না রেখে যদি আমি স্ক্রিনের দিকে তাকায় থাকতাম তাহলে আমার আম্মার চেহারাটা মনে হয় আমি আরো একটু বেশিক্ষণ দেখতে পাইতাম। হয়তো দুই তিন মিনিট আমি মোবাইলটা বুকের উপরে রাখছিলাম, কারণ ওই সময় আম্মু কাজ করতেছিল, মোবাইলটা শেক হচ্ছিল আম্মুর মোবাইলটা। না আমি ভাবছি কথাই তো বলতেছি, আমি তো বুঝি নাই যে আমার মার সাথে আমার জীবনের শেষ কথা আমি বলতেছি বা আমার মাকে আমার মার বেঁচে থাকার শেষ মুখটা আমি ওই সময় দেখতেছি, এটা তো আর আমি কোনোভাবেই বুঝতে পারি নাই। যদি আমার আম্মা বিছানায় পড়ে থাকতো, যদি আমার আম্মা দুই তিন দিনের জ্বরে থাকতো, তাহলেও হয়তো বা বুঝতে পারতাম যে আম্মুর শরীর খারাপ, আম্মু বিছানায় পড়ে আছে বা কি ভালো মন্দ।
তো আমি কথা বলতে বলতে আম্মু বলতেছে নুডলস হয়ে গেছে, এখন ওকে নুডলসটা বেড়ে দিব। তো ঠিক আছে, তাইলে আজকের মতো এখানে শেষ করি কথা, কালকে আবার কথা বলবো তোমার সাথে। আমি বললাম আচ্ছা আম্মু ঠিক আছে। আমিও নর্মাল দিনের মতো, আমি তো বুঝি নাই আমার মা আর কিছুক্ষণ পরে পৃথিবীতে থাকবে না, আমিও নর্মাল দিনের মতো না ফোনটা রেখে দিছি, রেখে শুয়ে আছি, খাওয়া দাওয়া করছি নর্মাল প্রতিদিন যেরকম যা করি ওরকম করতেছিলাম। আমার এক সেকেন্ডের জন্য ভিতরেও মনে হয়নি যে কিছু একটা হবে, কোথাও কোনো কিছু হবে বা একটা অস্থির লাগা বা কোনো কিছু, আমি কিছুই না। তারপরে আমি ওইদিনকে আবার বিকালে আমি চা খাইছিলাম। তো ওই দিন বিকালে চা খাওয়ার জন্য, চা খাইলে না আমার রাত্রে ঘুমাইতে অনেক টাইম লাগে, আমার ঘুম আসে না সহজে। আর ওই দিনকে চাটা খাইছিলাম একদম সন্ধ্যা আটটার দিকে। ওই দিনের লাস্ট ভ্লগটাও আমি আপনাদের সাথে শেয়ার করছিলাম। আমরা ফার্নিচার দেখতেছিলাম একটা শপে। তো ওই দিনকে চা খেয়ে বাজার করতে বের হয়েছিলাম আপনাদের ভাইয়ার সাথে। তো আম্মুর সাথে কথা শেষ করে আমি আমার না আগে আমার শাশুড়ির সাথে কথা বলছিলাম, তারপরে আম্মুর সাথে কথা বলছি। তো কি বলতেছিলাম, আচ্ছা তারপরে আমি শুয়ে আছি, শুয়ে শুয়ে তখন আমার এখানে কয়টা বাজে, আমার এখানে সম্ভবত তখন আড়াইটা মতো বাজে। আমি শুয়ে শুয়ে ওই দিনকেই হইচইতে একটা সিরিজ, ওই দিনকে বা তার আগের দিন হয়তো বা আমার ঠিক মনে নেই, হইচইতে একটা সিরিজ রিলিজ হয়েছিল। আমি শুয়ে শুয়ে ঘুম আসতেছে না, কি করবো, ওই সিরিজটা দেখতেছিলাম। তো তখন আমার এক্সাক্ট টাইমটা মোবাইলে দেখলে হয়তো বা বলতে পারবো, হয়তো আমার এখানে তখন দুইটা চল্লিশ মতো বাজে, বাংলাদেশে তখন হয়তো বা বারোটা চল্লিশ। আমার এখানে দুইটা চল্লিশ হলে বাংলাদেশে বারোটা চল্লিশ। তো আমি সিরিজ দেখতেছি, ওই সময় দেখি কি আম্মুর মোবাইল থেকে ভিডিও কল। তো অত রাত্রে আম্মুর মোবাইল থেকে ভিডিও কল দেখে আমি না খুব একটা ভয় পাইনি, কারণ আপনারা সবাই জানেন আমি আপনাদেরকে বলেছিলাম যে আমার এক খালাতো ভাইয়ের বউ হসপিটালে খুবই ক্রিটিক্যাল অবস্থায় ছিলেন ভাবি। তো আমি ভাবছি হয়তো বা ভাবির কোনো নিউজ, এই জন্য হয়তো আম্মু মানে ফোন দিছে জানানোর জন্য, আমি সেটাই মনে করছি। সেটা মনে করে আমি ওই সিরিজটা থেকে বের হতে বের হইতে হইতে দেখলাম কি ওই আম্মুর মোবাইল থেকে আসা ভিডিও কলটা না কেটে গেল। তো আমি ভাবলাম যে আচ্ছা কলটা কেটে গেছে, তাহলে আমি আম্মুকে ব্যাক করি। আম্মুকে ব্যাক করতে গিয়ে দেখি কি ভাবির মোবাইল থেকে আমার মোবাইলে ফোন আসছে ওই সময় অত রাত্রে। আর পাশ থেকে কে যেন বলতেছে যে ওকে এখনই বইলো না, পাশ থেকে কেউ একজন বলতেছে যে ওকে এখনই জানায়ও না। তো ওই কথাটা যখন আমি শুনছি, মানে সাথে সাথে দেখি ভাবি ফোনটা কেটে দিছে, যে ওকে এখনই জানায়ও না। যখন আমি শুনছি আমার না মনে হয়েছে আল্লাহ কি হয়েছে যে আমাকে, আর ভাবি তো ফোন দেওয়ার কথা না, আমার ওই খালাতো ভাইয়ের বউ যদি অসুস্থ থাকে আম্মু আমাকে জানাবে, ভাবি তো আমাকে ফোন দিয়ে এত রাত্রে ভাবি আমাকে জানানোর কথা না, কারণ আম্মু জানাবে, আম্মু জানালে জানালে এই তো সবাই আম্মু আমাকে জানাবে, ভাইয়াকে জানাবে।
তো আমি আমার আমি আপনাদেরকে মানে বলতে পারবো না যে আমার ওই সময়টা কেমন লাগতেছিল। আমি ভাবির সাথে সাথে যখন কলটা কেটে গেল, মানে ভাবিকে যখন পাশ থেকে কেউ একজন বলছে, আমি জানি না সেটা ভাইয়া কিনা বা কেউ, মানে আমাকে তখনই বলতে মানা করছে। স্বাভাবিক, আমার মা দুনিয়াতে নাই, ওই সংবাদটা তো আমাকে সরাসরি দিবে না। তো আমি আবার আম্মুর মোবাইলে ট্রাই করতেছি, ওই সময় দেখি আম্মুর মোবাইল থেকে আমার মোবাইলে আবার অডিও কল ঢুকছে। আমার খালি মনে হয়েছে কি হয়েছে, আমার আম্মুর কিছু হয়েছে, আমার ওইটাই তখন মনে হয়েছে যে আমার মার কি কিছু হয়েছে। তো অডিও কলটা রিসিভ করছি, ওই পাশ থেকে তান বলতেছে ফুপ্পি। আমি বলছি হ্যাঁ বাবা, কি হয়েছে রে বাবা? বলছে ফুপ্পি তুমি কোথায়? আমি বলছি আমি বাসায়, এত রাত্রে আমি কোথায় থাকবো? বলে তুমি কি দাঁড়াই আছো? আমি বলছি না আমি বসে আছি, তুই বল কি হয়েছে। তো তান আমাকে বলতেছে ফুপ্পি আমার দাদি আর নাই। আমি আমি এই কথাটা আমার সারা জীবন আমি যতদিন বেঁচে থাকবো আমি ততদিন এই কথাটা আমি এক ফোঁটাও ভুলতে পারবো না। ও যখন বলছে ফুপ্পি আমার দাদি আর নাই, আমি বলতেছি কি বলিস তুই, কি বললি তুই, এটা কি বলে, আমি তো আমি এরপরে কি হচ্ছে আমার সাথে, কি হয়েছে আমার সাথে, আমি এরপরের আসলে কোনো কিছুই আমার মেমোরিতে ওইভাবে নাই। আমি একটা চিল্লান দিয়ে উঠছি যে আমার মা নাই। সাথে সাথে আপনাদের ভাইয়া ঘুম থেকে উঠে গেছে, আমার দুই বাচ্চা ঘুম থেকে উঠে গেছে। আমি আমি তখন বুঝতে পারতেছিলাম না আমি কি করব। আমি বললাম আমার মাকে দেখা, আমি বললাম তান আমার মা, আমি আবার কল কেটে গেছে তানের। আর আমি যখন কান্নাকাটি করতেছি তান কল কেটে দিছে, ছোট মানুষ স্বাভাবিক। ও কল কাটার কিছুক্ষণ পরে আমি না তখনও বিশ্বাস করতে পারতেছিলাম না যে কি বলে আমি তিন ঘন্টা আগে আমার মার সাথে কথা বলছি, তিনটা ঘন্টা আমার মা সুস্থভাবে আমার সাথে কথা বলছে, ঘরের কাজ করতেছিল, তানকে নুডলস বানাই দিচ্ছিল। তো আমি ওই সময়টা ওই সময়টাতে আপনাদের ভাইয়া আমাকে জড়ায় ধরে বসেছিল, আমি কাঁদতে পারতেছিলাম না ওই সময়। আসলে আমি আমার বুকের ভিতরে মনে হচ্ছিল যে কেমন লাগতেছিল, আমার চোখ দিয়ে কোনো পানি বের হচ্ছিল না। সাথে সাথে আমি ভাইয়াকে ফোন দিছি, ওদিক থেকে ভাইয়া হাউমাউ করে কাঁদতেছে। আমি বলতেছি ভাইয়া আমি কি শুনতেছি, ভাইয়া ভাইয়া ভাইয়ার কোনো কিছু বলার সেন্স ভাইয়া ছিল না। ভাইয়া খালি তোষানের বাবাকে বলল যে তুহিন ভাই আমার মাকে যদি তিন দিন রাখতে হয় আমি আমার বোনের জন্য তিন দিন রেখে দিব, তুমি আমার বোনকে পাঠাই দাও, আমার বোনকে নিয়ে চলে আসো।
তো আমি আসলে আপনাদেরকে এর চাইতে বেশি কিছু হয়তো আজকে আর বলতে পারবো না। আমি খুব সাহস, খুব শক্তি নিয়ে আপনাদের সামনে আজকে বসছি যে আমার মা চলে গেছে, আপনারা সবাই জানেন, আপনারা সবাই দোয়া করেছেন। আপনাদের কাছে আমি কৃতজ্ঞতা প্রকাশ করলে ওইটা অনেক কম হবে। আমি আল্লাহর কাছে আপনাদের জন্য দোয়া করি। আপনারা যে যেখান থেকে আমার মায়ের জন্য দোয়া করেছেন, দোয়া করছেন, ইনশাআল্লাহ করবেন, তাদের সবার প্রতি আমি অনেক বেশি কৃতজ্ঞ। আল্লাহ আপনাদের সবাইকে, সবাইকে ভালো রাখুক, সবাইকে নেক হায়াত দান করুক। আমি আসলে নিঃস্ব, আমি একদমই শূন্য। এত বড় পৃথিবীতে আমার বাবা মা কেউ আমার সাথে নাই। বাবা হারানোর কষ্টটা বিন্দু পরিমাণও এখনো আমি ভুলতে পারি নাই। হয়তো অনেকেই বলে তোমার দুইটা ছেলে আছে, ওদের দিকে তাকায় বাবা হারানোর কষ্টটা ভুলে থাকো। আমার কখনোই সেই জিনিসটা ফিল হয় না। আমার বাবা আমার বাবাই। আমার আম্মা আমার মাথার উপরে, আমাদের মাথার উপরে ছায়া হয়েছিল। আমার মা যে কেমন মানুষ ছিল সেটা আপনারা যারা কাছ থেকে কখনো দেখেন নাই, তারা হয়তো বা দূর থেকে দেখে আপনারা এত ভালোবাসতেছেন, কাছ থেকে দেখলে আপনারা আরো বেশি ফিল করতেন। আমার আম্মা অন্যরকম একটা মানুষ ছিলেন। তো আসলে এরপরে যারা আপু আসছে, যারা আপু আসার পরে রাশেদা ভাবি আসছে, ওই রাত্রে বেলায় ওনারা চলে আসছে। ওনাদেরকে খবর দেওয়ার সাথে সাথে ওনারা দুই মিনিটের জন্য আর অপেক্ষা করেনি বাসায়। এরপরে টিকিট দেখা, এই সেই হাবিজাবি ওগুলা অনেক কিছু হয়ে গেছে। তো আমি আসলে আজকে আপনাদের সাথে অনেক সাহস, অনেক কিছু নিয়ে আপনাদের সামনে এসে বসেছি। আপনারা সবাই আমার আম্মার জন্য, আমার আব্বার জন্য দোয়া করবেন। আমি শুধু বলবো না আমার মার জন্য দোয়া করবেন, আমার বাবার জন্য দোয়া করবেন। তোষানার বাবা আমাকে সবসময় বলে কি, ও আমাকে সান্ত্বনা, এই, এই কষ্টের কোনো সান্ত্বনা নাই, এই কষ্ট যারা হারায় নাই তারা বুঝবে না। তো তোষানার বাবা আমাকে একটা জিনিসই বলে যে তুমি চিন্তা করো আব্বা মা এখন একসাথে আছে। ও যখন এটা বলে তখন আমার একটু হলেও ভিতর থেকে মনে হয় যে না, তাই তো আব্বু আম্মু মনে হয় একসাথে আছে। তো এই বয়সেই বাবা মা হারাই ফেলছি, বাকি জীবন যতদিন বেঁচে থাকবো এই কষ্ট, পাহাড় সমান কষ্ট বুকে নিয়ে বাঁচতে হবে। আল্লাহ যা করেন তার বান্দার মঙ্গলের জন্য করেন। এখানে আমাদের কারো কোনো হাত নেই। আল্লাহ যেটা ভালো মনে করেছেন আল্লাহ সেটাই করেছেন। আল্লাহর বিচারে আমি সামান্য একজন বান্দা, আমার কিছুই বলার নাই। আল্লাহ আমাদের জন্য যেটা উত্তম মনে করেছেন আমাদের সাথে সেটাই হয়েছে।
তো আজকে আমি আর কিছু বলতে পারছি না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আস্তে আস্তে চেষ্টা করতেছি নিজেকে নর্মাল লাইফে ফিরিয়ে আনার। নিজের সাথে নিজে অনেক যুদ্ধ করতেছি। অনেক আপুরা আমাকে ফোন দিয়েছেন, অনেকভাবে আমাকে বুঝিয়েছেন, অনেক কিছু আমাকে বলেছেন। আমি চেষ্টা করব নিজেকে স্বাভাবিক করার, কারণ তো সবাই ভালো থাকেন, আমাদের জন্য দোয়া করবেন। আজকের মতো আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।